আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল ছাত্র সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল তৃতীয়বারের মতো পুনর্বিন্যস্ত করা হয়েছে। আজ দুপুরে রাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। পুনর্বিন্যস্ত তফসিল অনুযায়ী আগামী ২৮ সেপ্টেম্বর একাডেমিক ভবনে ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশ করা হবে। এছাড়া মনোনয়নপত্র বিতরণ ২৪শে আগস্ট থেকে ৩১শে আগস্ট, মনোনয়নপত্র দাখিল ১ সেপ্টেম্বর থেকে ৭ই সেপ্টেম্বর, মনোনয়নপত্র বাছাই ৮ ও ৯ সেপ্টেম্বর, প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ ১১ই সেপ্টেম্বর, প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি ১৪ই সেপ্টেম্বর, মনোনয়নপত্র প্রত্যাহার ১৫ই সেপ্টেম্বর, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ১৬ই সেপ্টেম্বর এবং একাডেমিক ভবনে ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশ করা হবে ২৮শে সেপ্টেম্বর। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাওয়াদুল হক বলেছেন, উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রথম শর্ত হল এলাকার সুস্বাস্থ্য। শুধু একজন মানুষ না, ওই এলাকার যদি সকল মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয়, তারা যে কর্মঘণ্টা দিবে অন্য কোনো কমিউনিটির মানুষ তা পারবে না। সুতরাং উন্নয়নের পূর্ব শর্তই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। আজ দুপুরে নওগাঁ সদর উপজেলা পরিষদ হলরুমে নওগাঁ মেডিকেল কলেজের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা ও স্মৃতিচারণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়া তিনি নওগাঁয় ৫০০ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল প্রতিষ্ঠা ও মেডিকেল কলেজটি নিজস্ব ক্যাম্পাসে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ প্রদান করেন। নওগাঁ মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মুক্তার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে ২৫০ শয্যা নওগাঁ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জাহিদ নজরুল চৌধুরী সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। নাটোর পৌরসভার কর্মসম্পাদন সহায়তা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। পৌরসভার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক আসমা খাতুন। সভায় নাগরিক সেবার মান বৃদ্ধিতে আলোচ্য সূচি অনুযায়ী বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শহরের বর্জ্য দ্রুত অপসারণে ওয়ার্ডভিত্তিক ভ্যানের কার্যক্রম চালু, জন্ম নিবন্ধন কার্যক্রম জোরদার করা, সড়ক ও কালভার্ট নির্মাণ সহ চলমান বিভিন্ন উন্নয়ন কাজ গতিশীল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া সভায় নাটোর পৌরসভার কর্মরত থেকে বিগত বিভিন্ন সময়ে অবসর গ্রহণকারী মানসুর রহমান, পিয়ার বক্স এবং আব্দুর রহমানকে তাদের গ্র্যাচুইটি বাবদ ৯ লক্ষ টাকা চেক হস্তান্তর করা হয়। সভায় কর্মসম্পাদন কমিটির সদস্য নাটোরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরিফিন, স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
পাবনা শহরের বিভিন্ন ফার্মেসিতে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় তিনটি প্রতিষ্ঠানকে ১৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। আজ দুপুরে পাবনা শহরের আব্দুল হামিদ রোড ও ইন্দিরা রোড এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, অনুমোদনহীন ওষুধ, মেয়াদ উত্তীর্ণ এবং তাপ নিয়ন্ত্রণাধীন ওষুধ সহ বিভিন্ন অপরাধের দায়ে মেসার্স মিজান কেমিক্যালকে ৬,০০০ টাকা, ওষুধ বিতানকে ৩,০০০ টাকা এবং মেসার্স তরুণ মেডিসিনকে ৬,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। সিরাজগঞ্জে খরিফ দুই মৌসুমে ব্যাপক হারে মাসকালাই আবাদ চাষ করছেন কৃষকরা। ভালো ফলনের আশায় রোপণ করা হচ্ছে উফশী ও হাইব্রিড জাতের মাসকলাই বীজ। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলায় উঁচু জমিতে খরিফ দুই মৌসুমে মাসকালাই আবাদ করছেন কৃষকরা। এই মৌসুমে জেলায় আবাদটির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৯,৯১০ হেক্টর জমিতে। আশা করা হচ্ছে মাসকালাই আবাদ হবে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। ভালো ফলনের আশায় স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের মাসকালাই বীজ বপন করা হচ্ছে। মাসকালাই আবাদকারী কৃষকদের উৎসাহিত করতে কৃষি বিভাগ থেকে দেওয়া হচ্ছে প্রণোদনা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজমা আহসান শহীদ সরকার বলেন, মাসকালাই আবাদ লাভজনক হওয়ায় প্রতি বছরই সিরাজগঞ্জে ফসলটির পরিমাণ বাড়ছে। কৃষি বিভাগ থেকেও কৃষকদের প্রণোদনার পাশাপাশি বিভিন্ন পরামর্শ দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.৩ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৭%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৪৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।